দুই উপদেষ্টার গাড়ির বহর আটকে সিলেটের পাথর ব্যবসায়ীদের বিক্ষোভ, কোয়ারি লিজ দেওয়া হবে না এই সিদ্ধান্তের প্রতিবাদে সড়ক অবরোধ করেন তারা। পরে পুলিশি তৎপরতায় শান্ত হয় পরিস্থিতি। এর আগে পর্যটন কেন্দ্র জাফলং পরিদর্শন করেন বন ও পরিবেশ উপদেষ্টা Syeda Rizwana Hasan এবং জ্বালানি উপদেষ্টা অধ্যাপক muhammad fouzul kabir khan. এ সময় পরিবেশ উপদেষ্টা জানান, পর্যটকদের টানতে পাথর কোয়ারিগুলো পর্যটক বান্ধব হিসেবে গড়ে তোলা হবে। শ্রমিকদের জন্য ব্যবস্থা করা হবে বিকল্প কর্মসংস্থান, নেওয়া হবে মহাপরিকল্পনাও।
আমরা আর পাথর তোলার জন্য ইজারা দেব না। কথা বলেছি ট্যুরিজম মিনিস্ট্রির সাথে যে এইটাতে ইকো ফ্রেন্ডলি ট্যুরিজম তারা কিভাবে করতে পারে, যাতে করে পাথর যারা উত্তোলন করে তাদের একটা বিকল্প কর্মসংস্থান হয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
পরে জ্বালানি উপদেষ্টা জানান, অবৈধভাবে উত্তোলন করা পাথর ক্রাশার মেশিন দিয়ে ভাঙ্গা হচ্ছে, যা পরিবেশের জন্য হুমকি। তাই ক্রাশার মেশিনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দেন তিনি।
আপাতত আমরা এখান থেকে কোনো পাথর উত্তোলন হবে না, এই সিদ্ধান্ত আমরা দিয়েছি। ক্রাশারগুলো আছে, এগুলোকে এখান থেকে সরাতে হবে, এগুলোর বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেব এবং এগুলোকে যেটা বললাম যে এখান থেকে সরানোর জন্য ডিভিশনাল কমিশনারকেও বলা হয়েছে এবং এই যে জেলা প্রশাসককেও বলা হয়েছে।
জাফলংয়ের পর্যটন অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতিও দেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। ইকরামুল কবির, সময় সংবাদ, sylhet.